মিস্টার মোদি সাহেব, আমাদের দেশের মেয়েটা আপনার সাথে প্রেম করছে, আমরা আগের থেকেই জানতাম, আমরা আগের থেকেই জানতাম প্রেম করছে। কারণ বক্তৃতার মধ্যে দাঁড়ায় যখন বলছে স্বামী স্ত্রীর সম্পর্ক, আমরা কিন্তু সেই প্রেমকে সমর্থন করি নাই। মা বাপ, ভাই বেরাদর আমরা সবাই মিল্লা বাধা দিছি। বাধা দেওয়ার পরে হঠাৎ করে দেখি মেয়েটা ভাইগা প্রেমিকের কাছে ভাইগা গেছে গো, প্রেমিকের কাছে চলে গেছে। এখন আমাদের দাবি হলো, তুমি ওখানে থাকতে পারবা না, তোমার ওই জামাই আমরা পছন্দ করি না, ওই প্রেমিক আমরা পছন্দ করি না, তার কাছে আমাদের মেয়ে আমরা বিয়ে দেব না, এরকম আমরা করতেছি। শেষ পর্যন্ত যদি বাবা ভাই বেরাদর মেয়েকে যদি আনতে না পারে, তাহলে কি করে? হ্যাঁ, ত্যায্য করে। ত্যায্য যদি করে দেয়, বাবার সম্পত্তির মালিক হইতো। তুমি আমরার দেশের মেয়েটাও বাগিয়ে নিছো, আবার দি যৌতুকও চাও। ঘটনাটা কি? রাষ্ট্রের দিক থেকে আমরা ছোট হতে পারি, ভালো করে মনে রাখবেন। জনসংখ্যার দিক থেকে আমরা কম হতে পারি, অস্ত্র শস্ত্র শক্তি আমাদের কম থাকতে পারে, কিন্তু আমরা বদরের 313 জনের উত্তরসূরি। মিস্টার মোদি, চোখ তুলে বাংলাদেশের দিকে তাকাইবা, চোখ খুলে ফেলা হবে, চোখ উপড়ে ফেলা হবে। আমরা মুসলমান, আমরা মুসলমান, বিশ্বনবীর উম্মত, বিশ্বনবীর উম্মত। দায়িত্ব কার? আরো আস্তে। কার দায়িত্ব? আল্লাহ পাকের দায়িত্ব। রাসূল হিজরত করে গেছেন মদিনায়, 1000-এর বাহিনী নিয়ে আবু জেহেল আক্রমণ করার জন্য গেছে। দায়িত্ব আল্লাহ কেমনভাবে পালন করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জনকে 1000-এর মোকাবেলায় ছাড়ছে, সবার হাতে অস্ত্র নাই। রমজান মাসের 17 তারিখ শেষ রাত্রে সেহরি পেট ভরে খাইতে পারেনি। বউ বাচ্চা কিন্তু রয়েছে মক্কায়, হিজরত করে গেছে মদিনায়। আরে মক্কার লোকেরাই আসছে আক্রমণ করতে। এই জায়গার মধ্যে যদি আমি হইলে এই চিন্তা করতাম, বউ বাচ্চা মক্কায় ফেলাই এসি, মক্কার মানুষগুলি এখানে যুদ্ধ করতে আইতেছে, আমি একটু পলাই থাকি, কারণ বলা যায় না তো, এরা যুদ্ধ করে যায়, আমার বউ বাচ্চারে কি করে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবী, তাদেরকে সামনে নিয়ে রাসূল বসছেন। আসছে আবু জাহেল যুদ্ধ করার জন্যে, আমাদেরকে মদিনার থেকে সরাইয়া দেওয়ার জন্যে, মদিনাবাসীকে দখল করার জন্যে আসছে আবু জাহেল অস্ত্র শস্ত্র সজ্জিত হইয়া। সাহাবায়ে কেরাম রাসূলের সামনে বসে আল্লাহর নবীর সামনে যে বার্তাটা দিয়েছেন, যেই কথাটা বলছেন, সেই কথাটা আমি আজকে আপনাদের সামনে রাখতে চাই। রাসূলের সামনে দাঁড়িয়ে সাহাবায়ে কেরাম বলছেন, ও আল্লাহর হাবিব, হযরতে মুসা আলাইহিস সালাম উম্মতকে বলেছিল ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। মুসা আলাইহিস সালামের উম্মত মান্না ওয়া সালওয়া খাইছে। মুসা আলাইহিস সালামের উম্মত আল্লাহ পাকের অগণিত সুযোগ সুবিধা ভোগ করেছেন। তারপরে তারা বলছে, যদি যুদ্ধ করা লাগে, মুসা, তুমি আর তোমার আল্লাহ করো, আমরা এই যুদ্ধে নাই। আর আজকে আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, মাথার উপরে ছায়া নাই, পায়ের নিচে মাটি নাই, আমাদের বউ বাচ্চা, সহায় সম্পত্তি মক্কায় ফেলে আসছি, আমরা নিঃস্ব, আমাদের কাছে কোনো অস্ত্র নাই, আমাদের পক্ষে পৃথিবীতে মানববন্ধন করার কেউ নাই, স্লোগান দেওয়ার কেউ নাই। কিন্তু আজকে আপনার সামনে দাঁড়ায়া আমরা পরিষ্কার বলে দিচ্ছি, আমাদের দেহের ভিতরে যতক্ষণ প্রাণ থাকবে, লড়াই করতেই থাকবো, করতেই থাকবো। আপনাদের কি মতামত? জি, আপনাদের কি মতামত? আমার নবীর উপর যদি আক্রমণ আসে, আমার কোরআনের উপর যদি আক্রমণ আসে, আমার দ্বীন ইসলামের উপর যদি আক্রমণ আসে, আমার দেহের ভিতরে যতক্ষণ এক ফোঁটা রক্ত থাকবে, যুদ্ধ করতেই থাকবো, লড়াই করতেই থাকবো। কে কে রাজি আছেন, হাত তুলে দেখান। শেষ কথা আপনাদের সামনে যেটা বলতে চাই, আমাদের দেশটা মুসলমানের দেশ। 1947 সনে ইংরেজ বিদায় হয়েছে, ভালো করে শুনবেন, মনে রাখবেন, বিশেষ করে আলেম ওলামা একরাম, মাদ্রাসার ছাত্র, ইতিহাস আপনারা জানেন, আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। 1947 সনে ইংরেজকে দেশ থেকে আমরা বিতাড়িত করেছি। এদেশের কোনো নেতা, কোনো লিডার ইংরেজের বিরুদ্ধে টু শব্দ করার সাহস পায় নাই। যদি আমার জাফর আহমদ উসমানী আর শিব্বির আহমদ উসমানীর জন্ম না হতো, আমার হুসাইন আহমদ মাদানীর জন্ম না হতো, আমার আশরাফ আলী থানভীর জন্ম না হতো, আমার শামসুল হক ফরিদপুরের জন্ম না হতো, আমার হাফিজ হুজুরের জন্ম না হতো, এই দেশ স্বাধীন হতো না। ইংরেজ এই দেশ থেকে যাইত। দেশ স্বাধীন আমরা করেছি, দেশটা স্বাধীন হয়েছে দুই ভাগে বিভক্ত, একটা হিন্দুস্তান আর একটা পাকিস্তান। আমরা ছিলাম কোন ভাগে? আরো আস্তে। এবার জিজ্ঞেস করতে চাই, আমরা জাতে বাঙালি, জাতে কি? আমাদের ভাষা কি? এই পাশেই একটা হিন্দুস্তানের একটা রাজ্য আছে, পশ্চিমবঙ্গ, যার রাজধানী কলিকাতা। জানা থাকলে বলেন তো, কলিকাতার ভাষা কি? বাংলা। তারা জাতে কি? বাঙালি। তাহলে তারাও বাঙালি, আমরাও। এই জন্যে আপনাদের দেশের তসলিমা নাসরিন বলছিল, এপার বাংলা, ওপার বাংলা, মধ্যখানে বর্ডারটা কেন থাকবে? আমি জিজ্ঞেস করতে চাই, তারাও বাঙালি, আমরাও বাঙালি, তারাও বাংলা ভাষায় কথা বলে, আমরাও বাংলা ভাষায় কথা বলি, কিন্তু 1947 সনে তারা হিন্দুস্তানের অন্তর্ভুক্ত হইল, আমরা কেন হইলাম পাকিস্তান? এই প্রশ্নের উত্তরটা আপনারা দিয়ে দিবেন। ওয়াজ শেষ।
আমরা কেন পাকিস্তান হইলাম বলেন? জি, পরিষ্কার এই কথাটা ভালো করে মনে রাখবেন। যারা গত 15 বছর পর্যন্ত আমাদেরকে লুটপাট করেছে, শোষণ করেছে, দিনের ভোট রাত্রে করে যারা ক্ষমতাকে দখল করে রেখেছিল ভারতের পক্ষে হয়ে, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, 1947 সনে আমরা পাকিস্তান হয়েছিলাম মুসলিম জাতি হওয়ার কারণে। কিসের কারণে? মুসলিম জাতি হওয়ার কারণে। এবার সংক্ষেপে বলতে চাই, পশ্চিম পাকিস্তানিরা আমাদের সাথে আচরণ ভালো করে নাই, আমাদের সঙ্গে তারা বৈষম্যমূলক আচরণ করেছে। 7.5 কোটি বাঙালি ঐক্যবদ্ধ হয়ে আমরা মুক্তিযুদ্ধ করে 9 মাসে বাংলাদেশ স্বাধীন করেছি। কয় মাস? 9 মাস। এবার জিজ্ঞেস করতে চাই, কলেজ ইউনিভার্সিটির ছাত্র যারা আছেন, ভালো করে একবারে অন্তরের মধ্যে আমার কথাটা শুনে বাসায় যাইয়া শুয়ে শুয়ে চিন্তা ভাবনা করবেন। আমরা 9 মাসে স্বাধীনতা অর্জন করেছি। কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করতেছে 70 বছর, অইছেনি স্বাধীন? আমার পাশে আসাম 40 বছর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করতেছে। যেই যুদ্ধের অস্ত্র আমার বাংলাদেশের উপর দিয়ে নিতে চাইছিল, সেটা ধরা পড়ার কারণে মিস্টার বাবরও জেল খাটছে। 40 বছর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করতেছে, অইছে তো স্বাধীন? জি। আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, পাশেই হইল ত্রিপুরা, আগরতলা। 30-35 বছর যাবৎ স্বাধীনতার জন্য স্লোগান দিচ্ছে, অইছেনি স্বাধীন? আমরা কয়দিনে? জি। আজকে যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বলে দাবি করো, যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, 15 বছর শোষণ করে দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছ, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, আমরাও যদি মুসলমান না হতাম, পূর্ব পাকিস্তান না হতাম, আমরাও 70 বছর লড়াই করে স্বাধীনতা অর্জন করতে পারতাম না। এবার শেষ কথা আপনাদের কাছে জানতে চাই, স্বাধীনতার মূলে কি? আস্তে করেন, আস্তে। স্বাধীনতার মূলে, ডানে বামে তাকিয়ে দেখবেন, কেউ যদি না কয়, হেরে দিয়ে কইবে, আর যদি না কয়, মনে করবেন হে ওই দলের। স্বাধীনতার মূলে, স্বাধীনতার মূলে ইসলাম। এবার ইসলামের জন্য দেশ স্বাধীন হয়েছে। দেশটা সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব এসে বলছেন, "আমার সোনার বাংলা।" কিছুদিন পরে আরেকজন এসে কয়, "সবুজ বাংলা।" এরশাদ চাচা যায় কয়, এই সবুজ বাংলার সোনার বাংলা এই দেশের মানুষকে শান্তি দিতে পারে নাই, আমার হইল নতুন বাংলা। শেখ হাসিনা ক্ষমতায় এসে কয় মডার্ন বাংলাদেশ। কিছুদিন পরে কয় আধুনিক বাংলাদেশ, তারপরে কয় স্মার্ট, মানে ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় ডাক দেয়া কয় স্মার্ট বাংলাদেশ, ভিশন 41।
2041, ভিশন 41। জেলখানার ভিতরে ছিলাম, কাশিমপুর কারাগারে ফাঁসির সেলে। এরই রাত্রে ঘুম নাই, বয়ে বয়ে খালি জিমাই যে 41 পর্যন্ত ক্ষমতায় থাকলে উপায় আছে? আল্লাহ ডাক দেখো, রাখ বেটা, কি চিন্তা করো? আছে শাপলা চত্বরে গুলি মাইরা তোরে দিল খেদাইয়া, বিএনপির 28 তারিখ আসরের আগে দিছে বাগায়া, জামাত ইসলামীর অনেকটা ফাঁসি টাসি দিয়া দিছে কোনটাসা কইরা। এরপরে চিন্তা করতেছ? আমার আল্লাহ ডাক দেখো, ভিশন 41 না, ভিশন 24। 24। ছাত্র জনতাকে আল্লাহ পাক আবাবিল হিসাবে নামায় দিয়েছেন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্ররা মিলে আন্দোলন সংগ্রামে উত্তীর্ণ হয়ে বাংলার মাটিতে যে বিপ্লব ঘটেছে, সকল বাংলা দেখা শেষ। এবারের বিপ্লবের পরে এই বাংলা হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন? দাঁড়িয়ে বলেন, দাঁড়িয়ে বলেন, কে কে রাজি আছেন? এবারের বাংলা হবে ইসলামের বাংলাদেশ। রাজি আছেন?